বন্ধুরা, রাতারাতি একদিনে যদি ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক পেতে চাও তাহলে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে একবার এই উপায়টা করে দেখো। এটি তোমাদের ত্বকের সমস্ত কালো দাগ ছোপকে তুলে রাতারাতি ত্বককে কিন্তু একদিনেই ফর্সা উজ্জ্বল ঝকঝকে আর গ্লোয়িং করে দেবে। হ্যাঁ বন্ধুরা, যদি পার্লার যেতে চাও না আর দামি ফেসিয়াল দামি ক্রিম মাখতে চাও না, ফেয়ার অ্যান্ড লাভলির এই উপায়টা একবার করে দেখো। খুব সহজ উপায় আছে, মাত্র কয়েকটা জিনিসে দেখবে তোমাদের ত্বক একদম ঝলমলে হয়ে গেছে। এর জন্য দেখো খুব সামান্য একটুখানি ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নেবে আর তার মধ্যে আমাদের মিশিয়ে নিতে হবে একটা লেবুর রস। দেখো খুব সামান্য লেবুর রস এখানে লাগবে, হাফ ছোট্ট চামচ লেবুর রস একটুখানি এর মধ্যে মিক্স করবে। এতে ফেয়ার অ্যান্ড লাভলিটা বেশ ভালো অ্যাক্টিভ হয়ে যাবে আর যার ফলে কি হবে, আমাদের ত্বক থেকে দাগ ছোপ ট্যানিং দূর করে দিতে তোমাদের সাহায্য করবে। দেখতেই পাচ্ছ কতটুকু ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি আর কতটুকু লেবুর রস নিয়েছি। তো এটা যদি তোমরা হাতে পায়ে মাখতে চাও, হাত পায়ের রং, কনুই, হাঁটুর রং যদি পরিষ্কার করে নিতে চাও, কালো দাগ ময়লাকে তুলতে চাও, তাহলে আর একটু বেশি পরিমাণ নিয়ে নিতে পারো। আর দেখো এবার এটাকে খুব ভালো করে মেশাবে। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে লেবু মেশালে কি হয়, একটু ছানা কাটা মতন হয়ে যায়, সেটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এটা সমানে মেশাতে থাকবে, মেশাতে মেশাতে দেখবে আবার ক্রিমের মতন হয়ে গেছে। এইবার এর মধ্যে যেটা দিতে হবে, খুব সামান্য একটুখানি শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু এখানে মিশিয়ে নিতে পারো। খুব সামান্য একটুখানি শ্যাম্পু মেশাবে। যদি শ্যাম্পু না থাকে কিংবা শ্যাম্পু যদি না মেশাতে চাও, এই ক্ষেত্রে যে কোনো ফেস ওয়াশ থাকলে তোমাদের কাছে সেটিও এর মধ্যে মিশিয়ে ফেলতে পারো। এটি মেশালে দাগ ময়লাগুলোকে তুলে দাগ ময়লাগুলোকে নরম করে দেবে এবং আমাদের পোর্স থেকে নোংরা ময়লাকে টেনে তুলে পরিষ্কার করতে সাহায্য করবে এবং ত্বকের কালচে রংটাকে বেশ উজ্জ্বল করে দিতে, ফর্সা করে দিতে সাহায্য করবে। এরপর এর মধ্যে মিশিয়ে দেবে এক চামচ বেসন। আবার এটাকে খুব ভালো করে মেশাতে হবে আর ততক্ষণ মেশাবে যতক্ষণ না একদম একটা স্মুথ ক্রিমের মতন তৈরি হয়ে যাচ্ছে। দেখো এটা ডিট্যান ফেস প্যাক রেডি হয়ে গেছে একদম। আমাদের যেতে হবে না আর কোনো পার্লারে, লাগবে না কোনো দামি ডিট্যান ফেসিয়াল করতে। শুধু সপ্তাহে একদিন করে ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে এই উপায়টা করলেই তোমাদের ট্যানিং দূর করে দেবে, কালো দাগ ছোপকে হালকা করবে এবং ত্বকের গ্লো, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে তোমাদের সাহায্য করবে। তবে এর পরেও একটা স্টেপ আছে, সেটিও করতে হবে, তাই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে এই ফেসিয়ালটা তোমরা করে নিতে পারো। আর সবচেয়ে ভালো সময় হচ্ছে এই ফেসিয়ালটা করার রাতের দিকে। দিনের বেলা করলে রৌদ্রের আলো, আগুনের তাপ এগুলো লাগতে পারে, ধুলো ময়লা লাগতে পারে, তাই শোবার আগে, ঠিক রাতে ঘুমানোর আগে যদি এই উপায়টা করো, সকালে একদম ঝলমলে ফর্সা ত্বক পাবে। দেখো ভালো করে বেসনটা গুলে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটুখানি গ্লিসারিন দেবে। গ্লিসারিন দিলে ত্বকটা বেশ নরম থাকবে, ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে এবং ত্বকে একটা মসৃণ নরম ভাব নিয়ে আসবে, ত্বককে বেবি সফট করতে সাহায্য করবে গ্লিসারিন। এইবার এটিকে ভালো করে মেখে নেবেন। আর হ্যাঁ, এটি ফেস প্যাকটি মুখে লাগাবার আগে যদি মুখে কোনো রকমের হেভি মেকআপ থাকে কিংবা নোংরা ময়লা থাকে, সেটি কিন্তু ধুয়ে তুলে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার মুখের মধ্যেই কিন্তু ফেস প্যাক মাখবে। নোংরা মুখে কিংবা মেকআপ লাগা মুখে যদি মাখো, তাহলে কিন্তু এই ফেস প্যাকটি এরমভাবে মাখলে ত্বকের যেটা হচ্ছে ক্ষতি করবে। তাই পরিষ্কার মুখের মধ্যে তোমাদের এই ফেস প্যাকটি মাখতে হবে। পরিষ্কার করে নিয়ে রাতে ঘুমানোর আগে এই ফেস প্যাকটা মেখে 10 মিনিট মতন মুখে রেখে দেবে। 5 থেকে 10 মিনিট মতন মুখে রাখার পরে হালকা হাত দিয়ে একটুখানি এইভাবে ঘষবে, আর তাতে নোংরা ময়লাগুলো উঠে গিয়ে ত্বকের উজ্জ্বলতা তোমাদের বাড়াতে সাহায্য করবে। আর আমাদের যে পোর্সগুলো থাকে, এই পোর্সের মধ্যেও অনেক সময় নোংরা ময়লা, ব্ল্যাক হেড, হোয়াইট হেডসগুলো থাকে, সেগুলো হালকাভাবে এইভাবে স্ক্রাব করলে উঠে যায় এবং মৃত কোষগুলি যে জমে থাকে আমাদের ত্বকের মধ্যে, যেগুলো কালো ভাব করে, সে মৃত কোষগুলিও উঠে পরিষ্কার হবে আর দাগগুলোকেও হালকা করতে সাহায্য করবে। সপ্তাহে মাত্র একদিন করেই কিন্তু এই উপায়টা করবে, আর তাতে দেখবে সারা সপ্তাহ তোমাদের ত্বক বেশ ফর্সা আছে, বেশ উজ্জ্বল আছে, ঝকঝকে আছে। দেখো, সুন্দরভাবে আমি এইভাবে মেখে নিয়েছি। আর আমি এটা 10 মিনিট মুখে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা মুখ থেকে একটি ভিজে টাওয়াল দিয়ে তুলে ফেলছি। দেখতেই পাচ্ছ ত্বক বেশ গ্লো করছে এবং ত্বকের কালচে ভাবটা বেশ তুলে পরিষ্কার করে দিয়েছে। তো তোমরা এই উপায়টা অবশ্যই করে নিতে পারো, একেবারেই ঘরোয়া উপায় আর মাত্র অল্প কিছু উপকরণেই তোমরা কিন্তু বাড়িতে বসেই এরকম সুন্দর একটা ফেসিয়াল করে নিজেদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করতে পারো। মুখ থেকে এটা তুলে নেওয়ার পর কোনো রকমের সাবান, ফেস ওয়াশ আর মুখে মাখবে না। আর এরপরে মাখতে হবে একটা গ্লো সিরাম। সেই গ্লো সিরামটাও তৈরি করা আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তৈরি করে সেটি মুখে মাখবে। তো এই গ্লো সিরাম তৈরি করার জন্য আমাদের অবশ্যই লাগছে এখানে দেখো গ্লিসারিন। নিয়ে নেবে সামান্য একটুখানি গ্লিসারিন এখানে। তো অল্প একটুখানি গ্লিসারিন নিয়ে নিচ্ছি আমি, দেখো এখানে হাফ চামচ গ্লিসারিন নিয়েছি। আর এরপরে এর মধ্যে মেশাবো aloe vera gel. Aloe vera, যাদের ত্বক অতিরিক্ত ড্রাই তারা এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলও মিশিয়ে নিতে পারেন। বয়সের যদি ছাপ পড়ে গেছে কিংবা বয়সের জন্য অতিরিক্ত ত্বক কুঁচকে আছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, সেই ক্ষেত্রে একটা ভিটামিন ই ক্যাপসুলও এর মধ্যে মিক্স করে নেবে। আর এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাচ্ছে এখানে গ্লো সিরামটা। এটি ভালো করে মিক্স করে নেওয়ার পর এটি সারা মুখে খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। আর এইভাবে মাসাজ করে করে এটা ভালো করে মুখে মেখে রাতে ঘুমিয়ে পড়তে হবে। পরদিন সকালে দেখবে ত্বক একদম ঝলমল করছে, গ্লো করছে। অবশ্যই করে দেখো, খুব সহজ সুন্দর উপায়। আর আজকের এই উপায়টি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন বিউটি টিপসের সাথে।